জোহার। আদিবাসী কর্মী সমাজ আমরা এই প্রথম ডাইরেক্ট প্রত্যক্ষভাবে আমাদের দাবি অর্থাৎ স্বতন্ত্র জাতিসত্তা, এই দাবি নিয়ে আমরা জনগণের কাছে যাই। বহু সংগ্রাম, বহু লড়াই এবং এই বিগত যে নির্বাচন প্রখর রৌদ্র এবং সেই রোদে ধূপে বাতাসে পিপাসায় থেকেও যে ছেলেরা কাজ করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তবে আমাদের যে রেজাল্ট, এই রেজাল্ট আমরা মনে করছি রেজাল্ট আমাদের আশাতীত রেজাল্ট নয়, যে আমরা প্রত্যাশা করেছিলাম সেইভাবে আমরা পাই নাই। কারণটা হচ্ছে পরিষ্কার কথা যে আজ যে প্রতিপক্ষ আমাদের কাছে ছিল, একদিকে কেন্দ্রে গতিতে আসীন সেটা হচ্ছে বিজেপি, আর এখানে সরকারে যারা ছিল অর্থাৎ টিএমসি, এদের কাছে আমরা যেটা বারবার জনগণের কাছে গেছি এবং একটা কথাই বলেছি যে আপনারা ঠিকভাবে থাকবেন, ভোটের প্রচারের শেষ দিন সবচেয়ে বড় সাংঘাতিক দিন, এই দিনটা কিন্তু আপনাদেরকে জাগিয়ে থাকতে হবে। আমাদের কর্মীরা তেমন তর করতে পারল নাই এবং পরিষ্কার কথা এটা সবাই জানে, আজকে ভারতবর্ষের রাজনীতির একটা মানদণ্ড দাঁড়িয়ে গেছে এই যে নৈতিক অবক্ষয়, আর এর বিরুদ্ধে সবচেয়ে বেশি আদিবাসী কর্মী সমাজ লড়াই করেছে আর লড়াই করছি। প্রত্যেকটা বক্তব্য আমার থাকে মদের বিরুদ্ধে, এবং মদটা হচ্ছে আজকে ভারতবর্ষের বোধহয় রাজনীতিতে সবচেয়ে বড় জিনিস, টাকা পয়সা অর্থ লোভ লালসা দেওয়া। আজকে আমাকে দুঃখ লাগছে এইটাই যে এই রাজনীতির মাধ্যমে আমরা প্রথম আইলো, সেখানে কিন্তু এটা বারবার বলেছিলাম যে প্রত্যেকটা রাজনৈতিক দল ভোটের আগের দিন এরা যে ব্যবস্থা করে সেই ব্যবস্থার কাছে আমরা হার মানছি এবং হার মানিয়ে থাকবো। কেন? আমরা সমাজ ব্যবস্থাকে আমরা চাই, জাতি দেশ সমাজ গঠনে একটা মানুষের চরিত্র যদি তৈরি না হয়, আজকে আমার এটা অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, যাকে বলার কথা নয়, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সমস্ত প্রচার শেষ করে শেষ লগ্নে ও তপস্যায় গেল বা ধ্যান করতে গেল। সেই ধ্যানটা কিসের জন্য? শুধু ভোটে জেতা না সরকারে থাকা, গদিতে থাকা? এটা আমি মনে করি এটা ভুল। কারণ আজকে 15 বছর এরা 15 বছর বোধহয় থেকে গেল শাসন ক্ষমতায়, কিন্তু ক্ষমতা থেকে মানুষকে তৈরি করার মতন কোনো পদক্ষেপ কোনো রাজনৈতিক দল একটুকু করতে পারে নাই। 35 বছর থেকে গেল বাম সরকার, কমিউনিস্ট একটা ক্যারেক্টার তৈরি করতে পারে নাই।
তো গণতান্ত্রিক একটা ছেলেকে তৈরি করা মানে এই নয় আমি মানে কি বলেছিল বিবেকানন্দ? বিবেকানন্দ বলেছিল মানে দেশকে, জাতিকে গঠন করা। আর সেখানে তার যে দর্শন, তার যে ফিলোসফি, রাজযোগের স্থলযোগের কথা বলেছে এবং যুব সমাজকে জাগতে বলেছে। আজকে যুব সমাজকে কি জাগতে বলেছে? যে তোমরা আমাকে ভোট দাও, আমি ক্ষমতায় থাকবো, আমি যা খুশি করবো। এবং মানুষের যে ক্যারেক্টার, পরিষ্কার কথা যে ভালো মানুষ তৈরি হলে ভালো জাতি গঠন হয়, ভালো দেশ গঠন হয়। আর এইখানে ক্ষমতায় থাকা, ক্ষমতায় ছলবল কৌশল ক্ষমতায় থাকা যায়, কিন্তু সেভাবে করা যায় না। তা আমরা আদিবাসী কুর্মী সমাজ স্বতন্ত্র জাতিসত্তা, আজকে জাতির পরিচয়টাই আমাদের কাছে নাই, আমরা জাতির পরিচয়টা আমরা পাই নাই। আজকের দিনে একটা জাতি তার ভাষা, ধর্ম, সংস্কৃতি থেকে দূরে থাকছে, সেখানে তাকে কি করা হয়? যে জাতির ভাষা, ধর্ম, সংস্কৃতি নাই, সে জাতিকে মানে কি বলা হয়, তাকে পরিষ্কার কথা একটা জাতির কাছে তাকে সারা জীবন গোলাম তৈরি হতে হয়। সেই গোলামই আজকে ভাবনা নিয়ে আজকে এরা এসেছে মানুষের কাছে, আমাদেরকে গোলাম তৈরি করছে। তা আমাদের লড়াই সংগ্রাম থাকবে, স্বতন্ত্র জাতিসত্তার লড়াই আমরা পেছাবো নাই। আমি সত্যিকারে বলছি, যারা আমাদের মিছিল, মিটিং, এত আন্দোলন, এত লড়াই দেখলে প্রচুর লোক, সেখানে আজকে ভোটের কাছে সেটা যে কোনো লোকের প্রশ্ন আসবে যে ভোটের বাজারে সেই লোকগুলো কোথায় নেই। তার মানে আমরা ভোট বাজারে বা ভোটের কায়দা কৌশল আমরা নাই, আর আমরা থাকবও নাই। ভোটের কায়দা কৌশল আমরা থাকতে চাই না। আমরা চাইছি পরিষ্কার কথা, নীতির মানে আমরা জনজাতি গোষ্ঠীগুলি সবাইকে আমি চাইছি, যত জনজাতি গোষ্ঠীগুলো আছে, অর্থাৎ কুর্মী সহ পৃথিবীতে যত আছি আমরা, সেই জনজাতি গোষ্ঠীগুলিকে আমি চাইছি পরিষ্কার কথা, মেরুদণ্ড উঁচু করে আমরা লড়াই করব। এবং এই যে অবক্ষয়, নৈতিক অবক্ষয়ের কথা, এগুলো আমরা তুলে ধরছি সবসময়। তো আমরা আদিবাসী কুর্মী সমাজ আগামী দিনে যে আমাদের ডাক আছে, অর্থাৎ যেটা আমরা হুলহুলি টাঁড়ে আমরা করেছি, 20 সেপ্টেম্বর আমাদের যে আছে যে কর্মসূচি, এই কর্মসূচি অবশ্যই থাকবে। এবং কর্মীরাকে বলবো, আবার আমি মিটিং করে এটা ভালো করে বলবো, সমস্ত এটা আমাদের মোটামুটি জঙ্গলমহল প্লাস আমাদের বালুরঘাট, মালদা থেকে শুরু করে আমাদের জলপাইগুড়ি, কোচবিহার যে আমাদের সংগঠন আছে বা আমাদের কুর্মী জাতি আছে, তারা সবাইকে জাগিয়ে থাকতে বলবো। এবং আমাদের এই লড়াই সংগ্রাম থাকবে। স্বতন্ত্র জাতিসত্তা কেউ দিতে চায় নাই। আমি এটা দুঃখের সঙ্গে বলবো, যারা আজকে লড়াই করলে সবাই মাহাতো ছিল, মাহাতো কুর্মী ছিল পুরুলিয়াতে, কুর্মী থাকলেও কিন্তু স্বতন্ত্র জাতিসত্তা থেকে অনেক দূরে। স্বতন্ত্র জাতিসত্তা কেন তারা মানবে না? তার মানে এদের রাজনীতির মাধ্যমে, এদের রাজনীতির যেটা ক্লাস করছে, সেই রাজনীতির ক্লাস এদের কি, যে স্বতন্ত্র জাতিসত্তাকে বাদ দিয়ে কি মানে তোমরা পার্টি করছো, তোমরা কি করছো, কি চাইছো তোমরা? আজকে আমি সেটাই চাইছি। এখানে এই ঝাড়খণ্ড এলাকায়, এই আমাদের জঙ্গলমহল এলাকায় প্রত্যেকটা স্বতন্ত্র জাতিসত্তা যে আদিবাসী কালচার এবং সংস্কৃতিকে ধ্বংস করার জন্য আজকে তৈরি করছে। এবং পরিষ্কার কথা এটাও যে এরা আস্তে আস্তে চাইছে যে স্বতন্ত্র জাতিসত্তাগুলোকে মাইনাস করে এরা নিজের ক্ষমতাকে সেখানে বলিয়ান করবে। আমরা কিন্তু সেটা স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়াই করছি এবং আগামী দিনে এই স্বতন্ত্র জাতিসত্তাকে তুলে ধরব। এবং আদিবাসী কর্মী সমাজ প্রত্যেকটা কর্মীকে বলবো যে তোমরা কখনো কোনোভাবেই নিজেকে দুর্বল ভাববে না। আমাদের দুর্বল ভাবার কোনো প্রশ্ন নাই। আমাদের লড়াই সংগ্রাম থাকবে, মানুষকে বুঝাতে হবে যে আমরা স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়ছি। ভোটে আমরা এই জন্য এসেছিলাম যে আমাদেরকে কোনো সরকার, না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার, আমাদের কথা কেউ শুনল নাই। এবং সেইখানে আমরা এই জন্য মানে আমরা ভোটের বাজারে এসেছিলাম। কিন্তু এখন আমি চাইছি এই সরকার একটা বার করেছিল ভোটের সময় ইশতেহার, সেই ইশতেহারে আরও বলেছে, স্বীকার করেছে যে আমরা এই কুর্মী জাতির জন্য যে স্টাডি রিপোর্ট, সেই স্টাডি রিপোর্ট নতুন করে বার করে আমরা কুর্মী জাতির জন্য আমরা কাজ করবো। এটা আমরা বিশ্বাস করি না, কারণ এটা ভোট বাজারের কথা ছিল। এবারে যদি ভোট বাজারের কথা না ছিল, ওদের মধ্যে কোনো খাদ নাই, নীতি নৈতিকতায় যদি ওদের ঠিক আছে, তাহলে আগামী দিনে অবশ্যই আমি আশা রাখবো যে এই সরকার আমাদের বিষয়টাকে ধ্যান করে কেন্দ্রে পাঠাবে। এবং জ্যোতির্ময়কে বলবো, ও জিতেছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজকে জিতেছে, এটাকে গণতান্ত্রিক প্রক্রিয়া বলছে। এখানে মদের বাজার নাই, এখানে টাকার বাজার নাই, এখানে নাস্তার বাজার নাই, লোভ লালসা নাই, এটা কেউ স্বীকার করবে না। কিন্তু আমরা তো বাজারে গায়ে গায়ে গঞ্জে সবাই দেখছি। তা জ্যোতির্ময়কে আমি বলবো যে জ্যোতির্ময় জিতেছে, আমাদের আশীর্বাদ রইল, তুমি কাজ করো, তুমি কাজ করে প্রমাণ দাও যে আমি স্বতন্ত্র জাতিসত্তার আমি কাজ করছি এবং কর্মীদের জন্য কাজ করছি। কর্মীর কথা যখন তুমি বাজারে বলেছ, সেটা অবশ্যই সেটার মানে তোমাকে মানে যে কথা বলেছো সেই হিসাবে তোমাকে অবশ্যই কথাটা রাখতে হবে। কর্মী জাতির স্বতন্ত্র জাতিসত্তার বিষয়টাকে অবশ্যই ধ্যান দিবে। এবং সেখানে আমি আমার এখানে যতগুলো প্রতিদ্বন্দ্বী ছিল সবার কাছে আমার অনুরোধ, কুর্মী স্বতন্ত্র জাতিসত্তার কথাটাকে সবাই ভাবা দরকার। আমরাও কিন্তু সেখানে এই প্রেসের কাছে আমি সবাইকে রিকোয়েস্ট জানাচ্ছি, আগামী দিনে আমরা স্বতন্ত্র জাতিসত্তার লড়াইকে আবার ভালো করে তুলে ধরবো। এবং 20 সেপ্টেম্বর আমাদের যে রেল টেকা, তার জন্য আমাদের এখন থেকে তার প্রস্তুতি চলবে। সবাইকে
অজিতবাবু, প্রশ্ন রয়েছে, বিগত দিনে দেখা গিয়েছে যে কুর্মীদের যে আন্দোলন, সেই আন্দোলনে স্বতঃস্ফূর্ত ভাবে মানুষ কিন্তু লক্ষ লক্ষ মানুষ যোগদান করেছে। এই যে তারপরে রাজনৈতিক ময়দানে আপনার এই একটা পদক্ষেপ, লোকসভা নির্বাচনের লড়াই, বিভিন্ন জায়গাতে আপনারা প্রার্থী দিলেন এবং প্রার্থী দেওয়ার পরে আশানুরূপ ফল পেলেন না। পরবর্তীতে আগামী দিনে যে লড়াই, সেই লড়াইয়ে কি মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করবে?
মানুষ তো আমার যে ধারণা, আমার সাথে যে সম্পর্ক আছে, এটা অনেক লোকের ধারণাই আছে। কারণ এখনো আমি সেইভাবে এখনও বুঝতে পারছি নাই যে ওরা না আসবে না এরকম নয়। ওরা কিন্তু আমার কথায় আসবে, ওরা আসবে, কাজ করতে আসবে, আন্দোলন থাকবে। এখন বিজেপির যারা বিজেপি কর্মী আছে, অথচ বিজেপি করে, অনেক কর্মী আছে যারা টিএমসি করে, অনেক কর্মী আছে যারা বিভিন্ন দল করে, কিন্তু আমাদের মানে আমি তো বলেছিলাম এটাই যে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকার দরকার আছে, এটাই আমরা দেখাই দিতাম আজকে। এইবারে আজকে অজিত মাহাতো এখানে জিতলে পরিষ্কার কথা, এক বছর সময় লাগতো না। কর্মী জাতির স্বতন্ত্র জাতিসত্তার দাবিটা পরিষ্কার কথা ইমিডিয়েট হতো। এছাড়া এই যে আমার কতগুলো দাবি ছিল, যেমন বহিরাগত বা স্থানীয় ভিত্তিতে যে আমাদের ছিল নিয়োগ প্রথা, এটা আমি চাইছিলাম, এটা তো অন্য কোনো রাজনৈতিক দল বলে নাই, এই কথাটা আমরাই বলেছিলাম একমাত্র স্থানীয়ভাবে নিয়োগের ইয়া করতে হবে, জঙ্গলমহল ব্যাপী আমরা জেলায় জেলায় জেলাভিত্তিক স্থানীয়তা অগ্রাধিকার, এটা আমরাই বলেছিলাম, কেউ বলে নাই। আমরাই বলেছিলাম এখানে যে কলকাতা ভিত্তিক যে রাজনৈতিক দলগুলো আমাদের উপর যে শাসন এবং শোষণ করছে, যেমন বালি থেকে, কয়লা থেকে, লোহা থেকে বিভিন্ন গাছ পাথর পাহাড় পাথরকে খতম করছে, পরিবেশকে শেষ করছে, এটা কিন্তু আমরাই লড়াই করছি, অন্য কেউ লড়াই করে না। তো এগুলো চলবে কি আগামী দিনে, মানুষ বুঝবে কি? একটা কথা হচ্ছে ভারতবর্ষ এমন একটা দেশ, আমরা জানি তো 1757 সালে দেশ পরাধীন হয়, সেদিন কারো কেউ তো সেদিনটা মানে আঘাত করেছিল বলেই তো দেশ ততদিন পরাধীন থাকলো এবং দেশের মানুষ 200 বছর পরাধীন থাকলো। আমার লড়াই কিন্তু সেখানে মাত্র 2015 সাল থেকে, 2015 সাল থেকে এখানে আমি লড়াই করছি এবং এটা আমাদের টেস্ট হলো বলা চলে, যে পরিষ্কার কথা এই দাবির ভিত্তিতে আমাদের লোক কত আছে। এখনও কিন্তু মানুষকে আমরা সেভাবে তৈরি করতে পারি নাই, আমরা মানুষের কাছে যেতে পারছি নাই। তা আমি সেইখানে চাইবো পরিষ্কার কথা আমার বক্তব্য হিসাবে প্রত্যেকটা কর্মী নেতৃত্ব যারা যেখান থেকে শুনছেন, আপনারা অবশ্যই ধৈর্যচ্যুতি ঘটাবেন নাই, আপনার ধৈর্য নিয়ে আপনারা কাজ করুন। আমাদের কাছে যতই বড় বলিয়ান হোক, যতই কিছু হোক, কিন্তু আমরা আগামী দিনে জিতবো, আমাদের জিত হবে। অর্থাৎ স্বতন্ত্র জাতিসত্তার লড়াই কিন্তু সঠিক, এই লড়াই কিন্তু বৈজ্ঞানিক প্রক্রিয়ায় আমরা করছি। কারণ একটা জাতি স্বতন্ত্র জাতিসত্তা না থাকলে চিরতরে সে জাতিকে উচ্চ জাতির কাছে গোলাম হতে হয়।
বিগত দিনের যে লড়াই, সেই লড়াইয়ের যে রূপরেখা, সেই রূপরেখায় কোনো কি পরিবর্তন আসছে? বিগত দিনের যে লড়াই চলছিল, আপনাদের যা রূপরেখা ছিল, আগামী দিনে কি সেই রূপরেখা কিছু পরিবর্তন থাকবে?
কিছু তো আমাদেরকে অবশ্যই অবশ্যই কিছু আমরা এই জন্য সেন্ট্রাল কমিটির মিটিং করবো। সেন্ট্রাল কমিটির চারটা স্টেটেরই থাকবে, মিটিং করে আর আমরা এর যে মানে কিছু ভূমিকা, কিছু আমাদের কর্মকৌশল, সেখানে কিছু চেঞ্জ করতে হবে। সেখানে আজকে এটা নিয়ে আমাদের বিশদ আলোচনা হবে বা সমীক্ষা হবে। সমীক্ষা হওয়ার পর আমরা পর্যালোচনা বসবো। পর্যালোচনা করার পর আমাদের এটাকে ঠিকভাবে মানুষের কাছে পৌঁছাবার জন্য অবশ্যই পুনরায় কৌশল অবলম্বন করে দায়িত্ব নিতে হবে।
মূলত আগামী দিনে কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আর একটাই মাত্র এখন আছে, সেটা হচ্ছে পরিষ্কার করে আমাদের যেমন আন্দোলন চলছে শোষণ বঞ্চনার বিরুদ্ধে, এটা তো স্বতন্ত্র জাতিসত্তার আন্দোলন নয়। শোষণ বঞ্চনা কোথাও কোথাও ঝামেলা করছে, কোথাও প্রশাসন সেখানে নির্লিপ্ত হচ্ছে, কোথাও ঘুমাচ্ছে, কোথাও কোথাও এরকমভাবে কিছু হচ্ছে, সেগুলো তো আমাদের সবসময় লড়াই আছে। শোষণ বঞ্চনার বিরুদ্ধে সবসময় লড়াই, কিন্তু স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়াই 20 সেপ্টেম্বরে ডাক দিয়েছি, সবাইকে আহ্বান জানাচ্ছি।
সেখানে কি কর্মসূচি রয়েছে 20 সেপ্টেম্বর?
20 সেপ্টেম্বর আমাদের পরিষ্কার কথা, আমাদের পুনরায় স্বতন্ত্র জাতিসত্তার জন্য অর্থাৎ কুর্মী জাতি এসটি তালিকায় তালিকাভুক্ত করা এবং কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করা এবং আমাদের যে সারনা ধর্মের কোড, আরেকটা হচ্ছে যে পুরুলিয়ার জন্য একমাত্র, সেটা হচ্ছে সিএনটি অ্যাক্ট পুনরায় চালু করা, অর্থাৎ যেটা চালু আছেই অথচ এখানে মানে কোনো ইয়ার পদক্ষেপ লাইনে বাস্তবায়িত করার জন্য, সেটা আমাদের তুলে ধরে।
এই দাবি নিয়ে কি করতে চলেছেন আপনারা?
20 তারিখে আমরা রেল টেকা করছি, যেমন ছিল আমাদের রেল টেকা, যেমন কুষ্টানি রেল টেকা এবং আমাদের খেমাসুল রেল টেকা, এটা আরও আমরা বিস্তার করে সব জায়গাতেই বলবো। কারণ ওখানেও আমাদের ঝাড়খণ্ড বা উড়িষ্যা সবাই সেন্ট্রাল কমিটি মিটিং করে এগুলো করবো সবাই।
রেল টেকার প্রসঙ্গ যখন আসছে তখন একটা সর্বশেষ প্রশ্ন, রেল টেকার কারণে প্রচুর দুর্ভোগে পড়ে এই এলাকার একটা বিস্তীর্ণ এলাকার মানুষজন, ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকার মানুষজন আপনাদের রেল টেকা, কর্মী সমাজের রেল টেকার কারণে সমস্যার সম্মুখীন হন। সেক্ষেত্রে আপনার এই যে ভোটের ফলাফল, সেই ভোটের ফলাফলে কোথাও প্রভাব পড়েছে? এরকম কর্মসূচি, এরকম আন্দোলনে কোনো প্রভাব পড়েছে?
এটা আমি মনে করি নাই, কারণ এটা মনে করি নাই আর মনে করার কথা নয়। কারণ যে কোনো বন্ড যে কোনোভাবে কোনো একটা আন্দোলন করতে গেলে সরকারের বিরুদ্ধে সেখানে সেটা কম বেশি কিন্তু প্রভাবিত হবে, সেখানে অসুবিধা হবে, সেটা কিছু হবে, কিন্তু এটা একটা পদ্ধতি, এটা কোথাও ভারতবর্ষের সংবিধানে লেখা নেই যে তুমি বন্ধ করবে অথবা রেল টিকিট, এটা কোথাও লেখা নেই। কিন্তু আজকে ভারতবর্ষে যারা পাইছে কিছু সফলতা যেখানে এসেছে, যে কোনো সংগঠনকে সেখানে আগাতে হয়, কিছু করতেই হয়, করতে বাধ্য। আমাদের উড়িষ্যাতে ছিল ভোট বয়কট ছিল, ভোট বয়কট, ওরা কিছু কিছু জায়গায় ভোট বয়কট করেছে এবং কিছু নেতৃত্ব সেখানে ওরা মানে রাজনীতির শিকার হয়েছে, কিন্তু কিছু আমাদের ভোট বয়কট ওখানেও হয়েছে উড়িষ্যাতে। উড়িষ্যাতে ছিল ভোট বয়কট, আমরা বলেছিলাম এখানে লড়িব, ঝাড়খণ্ড লড়িছে, তো ঝাড়খণ্ড সেরকমভাবে কিছু করতে পারে না। আমরা চাইছি সবাইকে নিয়ে একবার সেন্ট্রাল কমিটি মিটিং করে আমরা রণকৌশল আমরা পৃথকভাবে আমরা কিছু তৈরি করব।